আমরা চলে এসেছি ব্লকের ক্লাস থেকে। এই ব্যাচটা শুরু হয়েছে 1 তারিখ থেকে, তাই না আপুরা?
হ্যাঁ, ১ তারিখ থেকে।
কবে থেকে আসছেন? 1 তারিখ থেকে। আজকে কি 7 তারিখ। আলহামদুলিল্লাহ 7 দিন আপুদের ক্লাস শেষ। তো আজকে হচ্ছে আমরা একটা মোটামুটি এই শাড়িটা তো পরা হয়েছে, তাই না? পুরানোই ধরা যায়। সেই শাড়িতে হচ্ছে একটু ব্লক প্রিন্ট করে নতুনত্ব দেওয়ার চেষ্টা করতেছি, তাই না?
এটা আবার নতুন।
তো এটা হচ্ছে আমার এক স্টুডেন্টের। আচ্ছা আপু, এই রংটা একটু এখানে ব্রাশ করেন। তো আমরা হচ্ছে সরাসরি ক্লাস থেকে চলে এসেছি। আমাদের কিন্তু আবার 15 তারিখ থেকে নতুন হচ্ছে ব্যাচ শুরু হবে। যারা হচ্ছে block, batik, hand paint, skin paint, emboss paint এবং 3D paint শিখে স্বাবলম্বী হতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছে চলে আসবেন, কারণ আমরা নারী উদ্যোক্তা তৈরি করি। এবং হচ্ছে 15 তারিখ থেকে যে ব্যাচ শুরু হবে সেটা 30 তারিখ পর্যন্ত চলবে। আবার হচ্ছে নতুন ব্যাচ কিন্তু 1 তারিখ থেকে শুরু হবে। অনলাইনে অফলাইনে দুইভাবেই শিখাই। আপনারা এসেও এখানে কাজ শিখতে পারবেন, আবার হচ্ছে অনলাইনেও শিখতে পারবেন। অনলাইনে যে কোনো সময় ভর্তি হতে পারবেন, কারণ সারা বাংলাদেশে, দেশের বাহিরে কিন্তু আমাদের স্টুডেন্ট। আপু এদিকে সরাই ফেলেন। হ্যাঁ, তো আমাদের অনলাইন কোর্স ফি হচ্ছে block, batik, hand paint, skin paint, emboss paint, 3D paint এবং business system course হচ্ছে 7,000 টাকা, যেটা আগে 15,000 ছিল। আর এসে যারা শিখছেন, আপুরা কত? 14,000 দিচ্ছেন সবাই? এটা জোরে বলেন।
হ্যাঁ, হ্যাঁ।
এখানে যারা এসে শিখতেছে সবাই 14,000 করে দিয়েছে। তো এটা হচ্ছে এখানে আপুরা কি কি শিখছেন? ব্লক, হ্যান্ড পেন্ট, একটু বলেন সবাই।
ব্লক,
ব্লক,
Hand paint, batik, emboss,
হ্যাঁ, skin emboss, skin paint, তারপর business system course.
business system course.
কারণ আপনারা কাজ জানেন অনেকেই, শুধু বিজনেস সিস্টেম না জানার কারণে কিন্তু অনেকে আগাইতে পারে না। তো এই জন্য হচ্ছে আমরা বিজনেস সিস্টেম কোর্সটাও শিখাই। এখানে আমি জাস্ট আপুতে মানে কিছু আপু বলবো একটু,
বলেন।
এই যে এই আপুর বোঝা যায় না আপুর বয়স নাকি 60 বছর, মানে সে তার ছেলে মেয়ে হচ্ছে আমেরিকা থাকে, ছেলে মেয়ে বিয়ে করছে, বাচ্চা নাতি হয়ে গেছে এই আপুটা, মানে এরা দুই বান্ধবী, তারপরও মাশাআল্লাহ তারা শিখতে আসছে, মানে তাদের মনের জোরটা কত বড়, মানে তারা কিছু করবে।
সবগুলি বিয়ে হয়ে গেছে।
তো সত্যি আমি প্রাউড ফিল করি আপনাদের মতো মানে এত এত ভালো স্টুডেন্ট মানে আমার আশেপাশে পাইছি।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
এবং প্রত্যেকটা আপু এখানে মানে খুবই হচ্ছে আন্তরিক, খুবই আন্তরিক, খুব সুন্দরভাবে। এক আপু অসুস্থ, সে এসেছে, মানে প্রত্যেকটা মানুষ আসলে শেখার ইচ্ছা থেকেই তো আসছেন না, অবশ্যই কিছু করার জন্য। আর সবচেয়ে বড় কথা আপু, এই টাকা এই কাজগুলো করতে যে টাকা ইনকাম করা হয় ব্যাপারটা এমন না, আপনি কিন্তু মনটাও ভালো থাকে, রিফ্রেশ মাইন্ডে থাকবেন সবসময় এই কাজগুলো করলে। এই আপুটা আইসা নারায়ণগঞ্জ, কোথা থেকে?
গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে এসে সে 8টা বাজে 8:30 বাজে আপু আইসা অফিসে কিছুক্ষণ ঘুমায়। মানে আমার খুব কষ্ট লাগে যে এত এত কষ্ট করে আসে আপুরা। তারপরে এই আপুটা, আমার প্রত্যেকটা আপুই হচ্ছে কষ্ট করে এখানে আসে। তো ইনশাল্লাহ। আচ্ছা সরি আপু, আপনারা কি কাজ শিখতে পারছেন বা পারতেছেন? মানে কি মনে হয়, মানে মনে হয় না যে এই কদিন ক্লাস করলাম আসলে একটু শিখছি কিনা বা এরকম কিছু কি?
ইনশাআল্লাহ অবশ্যই পারতেছি। না, আলহামদুলিল্লাহ অনেকখানি শিখছি।
হ্যাঁ, তো এইটাই আলহামদুলিল্লাহ তারা কষ্ট করতেছে এবং আমিও চেষ্টা করতেছি। এবং 15 দিন পরে যদি আপনারা দেখেন তখন মিলাই নেবেন যে ইনশাল্লাহ কতটা শিখতে পারছেন। হ্যাঁ, এবং ভালো কিছু হবে। তো আমি চাচ্ছি এই যারা স্টুডেন্ট এখানে আসে তাদের সফলতার গল্প নিয়ে আপনাদের সামনে আসতে ইনশাল্লাহ। এক এক সময় এক একটা আপুর হচ্ছে সফলতার গল্প নিয়ে আমরা আসব, কারণ আমাদের কাছে যারা শিখে কেউ কাজ শিখে বসে নাই। তো আমাদের ঠিকানা হচ্ছে কমলাপুর থেকে একদম কাছে, ঢাকা কমলাপুর থেকে একদম কাছে মুগদা মান্ডা। এখানে এসে ফোন দিলে হবে। আমাদের ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব। এবং যারা এসে কাজ শিখতে চান অবশ্যই আমাদের অফিসে একদিন এসে ভিজিট করতে পারেন। এবং এখানে কিন্তু আপনারা এসে পর্দা মেনটেন করে কাজ শিখতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তো যারা আসলেই কাজ শিখতে চান, মানে নিজের একটা পরিচয় তৈরি করতে চান, তারাই আসবেন ইনশাল্লাহ, ভালো কিছু হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।